হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেলে। আসুন জেনে নেওয়া যাক পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার আপডেট। দেখে নেওয়া যাক 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা এবং 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা কলকাতা সহ বাংলায় অন্যান্য জেলায়। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আসুন জেনে নেওয়া যাক 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে 856 টাকা 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। বাঁকুড়ায় 841 টাকা 50, বীরভূমে 860 টাকা 50, দক্ষিণ দিনাজপুরে 901 টাকা 50, হুগলিতে 832 টাকা, হাওড়ায় 830 টাকা 50, এদিকে ঝাড়গ্রামে 821 টাকা 50, কালিম্পংয়ে 958 টাকা 50, কলকাতায় 829 টাকা, মালদায় 900 টাকা, মুর্শিদাবাদে 847 টাকা, নদিয়া 829 টাকা 50, উত্তর 24 পরগনায় 829 টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 842 টাকা 50, পশ্চিম মেদিনীপুরে 822 টাকা, পূর্ব মেদিনীপুরে 805 টাকা, পুরুলিয়া 858 টাকা, দক্ষিণ 24 পরগনা 837 টাকা 50 এবং উত্তর দিনাজপুরে 901 টাকা 50 প্রতি 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। এবার চলুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে 1927 টাকা, মালদায় 2086 টাকা, মুর্শিদাবাদে 1961 টাকা, নদিয়া 1928 টাকা, কালিম্পংয়ে 2326 টাকা, ঝাড়গ্রামে 1889 টাকা, জলপাইগুড়িতে 2168 টাকা 50, হাওড়া 1931 টাকা 50, হুগলিতে 1934 টাকা, দার্জিলিংয়ে 2177 টাকা 50, দক্ষিণ দিনাজপুরে 2091 টাকা 50, কোচবিহারে 2164 টাকা, বীরভূমে 1979 টাকা 50, বাঁকুড়া 1944 টাকা, আলিপুরদুয়ারে 2165 টাকা 50, উত্তর 24 পরগনা 1927 টাকা, এদিকে পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 1945 টাকা 50, পশ্চিম মেদিনীপুরে 1885 টাকা, পূর্ব মেদিনীপুরে 1858 টাকা, পুরুলিয়া 1971 টাকা, দক্ষিণ 24 পরগনা 1939 টাকা এবং উত্তর দিনাজপুরে 2091 টাকা 50 প্রতি 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। আর এখানে যে 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডার দাম বলা হলো, এটা কিন্তু নতুন দাম কার্যকর হয়েছে 1 ডিসেম্বর থেকে। 1 ডিসেম্বর থেকে দেশের বিভিন্ন শহরে 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য 15 থেকে 16 টাকার মতো বাড়ানো হয়েছে। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই ভিডিও দেখার জন্য, প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্য তালিকার সাথে আপডেট থাকার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।